পৌষ পার্বণ যতই চলে যাক, শীত থাকাকালীন কিন্তু পিঠে পুলি খাওয়া যেতেই পারে। আর সেই পিঠাটা যদি হয় নলেন গুড়ের পাটালি দিয়ে বানানো, তবে তো কোনো কথাই নেই। আর আমি যে ক্ষীরপুলিটা বানিয়েছিলাম সেটা বানানোর জন্য আমি কিন্তু শুধুমাত্র সুজিই নিয়েছিলাম। আর সুজি দিয়ে যে পুলিটা আমি বানিয়েছিলাম ক্ষীরপুলি, সেটা কিন্তু খুবই নরম হয়েছিল। আর এই ক্ষীরপুলি বানানোর জন্য আমি দুশো গ্রামের সুজি নিয়েছিলাম, সেটা দু কাপ মতো জলে ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড বানিয়ে নিয়েছিলাম। আর সেই পুলিটা আমি বানিয়েছিলাম সেই পুরোপুরি সুজিটা দিয়ে। সুজিটা আমি গোলা করে নিয়ে তাতে নারকেলের পুর ভরেছিলাম, ভরে দুধটাকে খুব ভালো করে গরম করে নিয়ে ফুটিয়ে নিয়ে সেটা ক্ষীরের মতো বানিয়ে নিয়েছিলাম। নিয়ে তাতে যে পুলিগুলো আমি বানিয়েছিলাম সেগুলো দিয়ে আমি মিনিট দশেক মতো নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর সেই দুধের মধ্যে আগে থেকে দিয়েছিলাম এলাচ গুঁড়ো। দেওয়ার পরে যে পুলিটা হয়েছিল সেটা কিন্তু খুব নরম হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল।